হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখন আসলাম আমার যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতেছে এই ঘরে। তো আজকে বাচ্চার বয়স হইতাছে এগারো দিন। তো আজকে দেখুন কোয়েল পাখির বাচ্চাগুলা কীরকম উড়াউড়ি করতেছে। তো এইভাবে যদি উড়াউড়ি করে হয়তো এই পাখিগুলা বাইরে কোনো জায়গায় চলে যেতে পারে। ওই পাশে কিছু পাখি চলে গেছে, ওইগুলার এখন এটার ভিতরে আনতে হবে, কারণ ভিতরে না আনলে মারা যেতে পারে। তো একটু এদিকে আসি। ও দেখুন একবার এখানে কতগুলো পাখি একসাথে চলে আসছে। এগুলো সবগুলো ধরে এই ব্রুডারের ভিতরে দিতে হবে। হে দেখুন কতগুলা পাখি আইছে, কারণ এটার ভিতরে একবার আসছে কিন্তু ও তার ভিতরে যাইতে পারবে না। আর ছোট জায়গার মধ্যে অনেক পাখি। আর যখন এই কোয়েল পাখির সমস্যা একটা, যখন দশ পনেরো দিন বয়স হয় তখন এরা কিন্তু অনেক বেশি উড়াউড়ি শুরু করে দেয়। এই দেখুন একটা কিন্তু নিজে নিজে বের হয়ে চলে আসছে, একটা চিপাই পড়ে গেছে। এদিকে আরো আছে পাখি, না এদিকে নাই। ও এদিকে আরেকটা আছে। হুম, আহা আটকে বসে, আরেকটা আটকে বসে। আহা যা যা ভিতরে যা। তো পাখি কিছু এই পাশে চলে আসছিল। মানে কিছু কিছু পাখির সমস্যা এটা যে পাখিরা যখন একটু বড় হয়ে যায় তখন আর ওরা আর এটার ভিতরে থাকতে চায় না। এই উপরে কেন, নিচে নিচে গম যা নিচে নাম। দেখুন সবগুলা পাখি কিন্তু এখন কিন্তু উড়াউড়ি শিখে গেছে, কারণ হইতাছে এদের শরীরে একদম পালক চলে আসছে। তো মূলত এই কারণে মূলত এরা কিন্তু এখন অনেক বেশি উড়াউড়ি করতেছে। এখানে পানি দিয়ে দেওয়া হয়েছে, একদম পরিষ্কার পানি দিছিলাম, কিন্তু একটু নোংরা করে ফেলছে। তো আমরা এগুলো একটু ঝাইরা দেই পানি। আর ঝাড়বো কিভাবে, শুধু এরকম এরকম কইরা জাস্ট এই যে দেখুন হলুদ কালার পানি ফেলাই দিলাম, এখন চকচকা পানি চলে আসছে। তো এইভাবে দিলে কি হবে, পাখিদের অসুখ বিসুখ কম হবে, মানে ওরা আর কেউ নিজেদের পায়খানা খাবে না, কারণ এই পানির মধ্যে ওরা কিন্তু পানিটা কিন্তু নোংরা করে ফেলায়। তো শুধু এইভাবে দিলে কিন্তু পরিষ্কার পানি চলে আসে। যে দেখুন একদম টলটলা পানি। তো এইভাবেই করে দিই আমি সব সময়, মানে পরিষ্কার যখন আর কি পরিষ্কার করতে হয়। এখন দেখুন পানির কালার কি হলুদ কালার দেখা যাইতেছে, তাই না? একটু এইভাবে নাড়াচাড়া করি। তো এই যে দেখুন মোটামুটি পরিষ্কার পানি চলে আসছে। আহা অনেকগুলা পাখি তো, আর এই কারণে মূলত একটু স্পেসটাও কম হয়ে গেছে, আর একটু স্পেস বাড়াই দিতে হবে। স্পেস বাড়ানোর জন্য শুধু এই কাঠবুকটা একটু শুধু পিছনের দিকে দিয়ে দেবো, তাইলে কিন্তু হয়ে যাবে। ওকে, আর এখন খাবার নাই, দুপুরবেলা একটু খাবার দিয়ে দেই কোয়েল পাখির বাচ্চাকে। এই যে বিসমিল্লাহ। যে এখনো কিন্তু আমরা কিন্তু গুঁড়া করে যে খাবারটা আছে গুঁড়া করে খাওয়াইতাছি, তার কারণ হইতাছে যাতে ওরা যেন খাবারটা যেন বেশি পরিমাণে না ফেলায় আর তাড়াতাড়ি যেন ওদের যেন হজম হয়। তো এই যে তিনটা বাটির মধ্যে খাবার দিয়ে দিতেছি। এখন বড় পাত্রে আপাতত খাইতে পারবে না, কয়েকদিন পরে খাওয়াইতে হবে।
এই এই যে তিনটা পাত্রের মধ্যে খাবার দিয়ে দিলাম, স্টার্টার যে খাবারগুলো আছে ব্রয়লার স্টার্টার বা লেয়ার স্টার্টার বলুন, তো এগুলো কিন্তু এখন কিন্তু দেওয়া দিচ্ছে এখানে। তো এগুলো এখন খাবে। ওকে, আপাতত কারেন্ট নাই, কারেন্টের দরকার নাই। দিনের বেলা যে এত গরম, তো এত গরমের মধ্যে কারেন্ট না থাকাটাই ভালো আমি যতটা মনে করি। এই যে দেখুন মাশাআল্লাহ একটা পাখি যে কতটা বড় হয়েছে, একদম পালক চলে আসছে। মানে কোয়েল পাখির বাচ্চা আপনারা দেখছেন যে দশ দিন আগে থেকে কিন্তু আমি কিন্তু ভিডিও করতেছি। তো কোয়েল পাখির বাচ্চা কতটা ছোট্ট ছিল, তো আজকে মাশাআল্লাহ দেখুন কত বড় হয়ে গেছে পাখি, মানে একদম ফেদার চলে আসছে, যে কোয়েল পাখির যে ফেদার ওইটা চলে আসছে। আর এখন কিন্তু এই ফেদার আসার কারণে কিন্তু ও কিন্তু উড়াউড়ি শিখে গেছে, ঠিক আছে। এখন এর ও উড়াউড়ি শিখে গেছে, আর এই কারণে মূলত ওর কিন্তু ও কিন্তু উইরা উইরা কিন্তু বাইরে চলে যায়। কিছুক্ষণ আগে দেখলাম যে আমি ওই পাশ থেকে কিছু কোয়েল পাখির বাচ্চা ধরে না এটার ভিতরে রাখলাম, ওরা উইরা উইরা ওই পাশে চলে গেছে। তো এই বিষয়টা আমাদের সবসময় খেয়াল রাখতে হয়, আর তা না হলে পাখি এখান থেকে হারায় যেতে পারে, ঠিক আছে। দেখুন এই যে দেখুন এটা কত সুন্দর পাখি, এ ভিতরে ঢুকাই দে ওরে, যা উড়াল দিস না, উড়াল দিস না, উড়াল দিলে বড় তারা যখন বড় পাখি আছে ওইগুলো যদি উড়াল দেয় ওগুলো ধরা খুব কঠিন হয়ে যায়। দেখছেন ও কিন্তু উড়াউড়ি শুরু করে দিছে। তো এটাই হয়, মানে গতকালও কিন্তু এর অতটা উড়াউড়ি করতো না যতটা আজকে উড়াউড়ি করতেছে ওরা। তো হালকা শান্ত থাকে, কারণ হইতেছে গরম, কিন্তু মাঝে মাঝে ওরা মানে বুঝি না আমি, তো যখন ওরা উড়াউড়ি করে গ্রুপে উড়াউড়ি করে, মানে যতগুলা পাখি আছে সবগুলা ফ্লাই করে, ঠিক আছে। এইটাই হইতেছে মেন প্রবলেম এখানে, যে সবগুলা একসাথে ফ্লাই করে। আর যখন ফ্লাই করে তখন ওরা কিন্তু এই পাশ থেকে ওই পাশে চলে যায়, আর তখন কিন্তু ওরা কিন্তু ভিতরে আসতে পারে না। একটু এইদিকে যে খরগোশের ঘর আছে এইখানে দেখি যে খরগোশের এই পাশে কোনো কোয়েল পাখির বাচ্চাটা চাইছে কিনা, কারণ গতকাল এখানে আসছিল কোয়েল পাখির বাচ্চা, এখানে চলে আসছিল, ও কিন্তু আর ভিতরে যাইতে পারে নাই। না এই পাশে কোনো পাখিটা কি নাই ভিতরে? না ভিতরেও কোনো পাখি নাই। ওকে, তো এইগুলো আমার খেয়াল রাখতে হয় সবসময় যে পাখিটা কি এই পাশ থেকে ওই পাশে চলে যায় কিনা। যদি চলে যায় তাহলে হয়তো যদি খাবার যদি না খাইতে পারে তাহলে সমস্যা, আর যদি এখানে আসে এমন আছে যে বাইরে চলে যেতে পারে, কারণ দরজাটা ঠিক মতো লাগে না। তবে যাই হোক, এখানে আমাদের খরগোশ আছে, খরগোশকে দুপুরে খাবার দেওয়া হয়েছিল। আর আজকে খরগোশ কিন্তু এখন মাশাআল্লাহ আগের থেকে একটু বড় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চা দেওয়ার কোনো নাম নাই। আর কবে যে কোয়েল এই খরগোশ যে বাচ্চা বাচ্চা দেবো আমি নিজেও জানি না। তো যাই হোক, অনেক শখ করে আনছিলাম, এদের জন্য অন্য জায়গায় শিফট শিফট করবো চিন্তা ভাবনা করতেছি, অন্য জায়গায় ঘর দিয়ে দেবো আর সেখানে এগুলারে পালন করব। দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, কিন্তু এখনো বোঝা যায় না যে এই বাচ্চা দিবে কিনা, কারণ কোন বয়সে আসলে বাচ্চা দেয় আমি নিজেও জানি না। আমি চিন্তা করতেছি যে আমি দ্রুত বাচ্চা পাওয়ার জন্য আমি একটা বড় খরগোশ কিনে আনবো, এক জোড়া, মানে এক জোড়া বড় যে প্রাপ্তবয়স্ক খরগোশ আছে ওইগুলা কিনে আনবো, একটা ফিমেল কিনে আনবো, তাইলেই কিন্তু হয়ে যাবে। এ অনেক কিউট মাশাআল্লাহ। দেখেন ও ও পুরুষ পুরুষ কিনা মহিলা একটু চেক করে নিই। ও একটা ফিমেল খরগোশ, আর ফিমেল খরগোশ চেনার উপায় হইতাছে একটা যে মেল খরগোশ ধরে দেখাই, মেলটার তো ধরাই যায় না, ও পালায় যায়।
ধরতে পারছি, এইভাবে চামড়ায় ধরতে হয়। এই যে নিচে যে দেখা যাইতেছে লাল কালার, সরি, এইটাই হইতাছে পুরুষ খরগোশ। আমি এমনি না দেখলে বুঝি না, কারণ দুইটা প্রায় সেমই দেখা যায়। তো যাই হোক, আগের তুলনায় অনেক বড় হয়েছে। একটু পেটে তোলা হাত দা দেখি, ওইরকম বোঝা যায় না যে এটার পেটে বাচ্চা আছে কিনা না আছে, কারণ অতটা আমি বুঝি না, মানে এমনি নর্মাল মনে হয় আমাকে আমার। কিন্তু পুরুষ খরগোশটা অনেক বেশি বড় হয়েছে। তো চিন্তা করতেছি এখান থেকে এই খরগোশটা বিক্রি করে দিতে পারি, শুধু সাদা জোড়া রাখতে পারি, কারণ আমার সাদা কালারের খরগোশ খুব বেশি ভালো লাগে। দেখুন একবার কত সুন্দর এবং কিউট হয়েছে। আর আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে, ওরা কিন্তু এই যে মোটরসাইকেলের নিচে এসে বসে রয়েছে। এখানে ছায়া এবং ঠান্ডা জায়গা, তো এই কারণে মূলত বসে রয়েছে, কারণ ওরা গরম একদমই থাকতে চায় না। আর পুকুরে নিয়ে যায় না, কারণ পুকুরে ওই পাশে চিল কাক এরকম অনেক কিছু থাকতে পারে। আর এই কারণে মূলত আমরা কিন্তু এদের কিন্তু বাহিরে নেই না। আর এখন কিন্তু আগের তুলনায় কিন্তু মাশাআল্লাহ অনেকটা ঝরঝরা হয়েছে, অনেকটা বড় হয়েছে। দেখুন, দেখছুন আমি ওর বাচ্চা কিন্তু ধরছি, আর ও কিন্তু এখন একটু অ্যাটাক করে না, কারণ ও অনেক ভালো। এ তার বাচ্চা নিছি। তো এখানে ওরা আপাতত রয়েছে ঠান্ডার মধ্যে, কারণ ঠান্ডার মধ্যে থাকতে পছন্দ করে। আর আমাদের একটা আর দুইটা হাঁস আছে যেগুলো কুইচা বসে রয়েছে, দুই একদিনের মধ্যে বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আর সেগুলো আছে এই ঘরে, যদি একটু দেখতে চান দেখাইতে পারি। আর তা হইতাছে এই যে এখানে ওই যে ভিতরে বসে রয়েছে, শব্দ করতেছে, ওর কাছে যাওয়া যাবে না। ওই যে ওরা দুইজন বসে রয়েছে, তো ওরা বাচ্চা দিবে ইনশাল্লাহ। না, কোনো শব্দ টব্দ পাওয়া যাইতেছে না, তবে আমার মনে হয় আজকে অথবা কালকের মধ্যে বাচ্চা ফুটতে পারে। তো ওরা উম দেখ, কারণ ওদেরকে ডিস্টার্ব করবো না, কারণ ওরা দুইটা হাঁস একদম ফ্রেন্ডলি না। কারণ হইতাছে ওইখানে গেলে ওরা অন্য এদিকে ওদিক মানে দৌড়াদৌড়ি পারে, মানে আর কামড় দিতে আসে, ঠিক আছে। তবে যাই হোক, আমাদের একটা মুরগি আছে যেটা এখানে বসে রয়েছে। কিছুদিন আগে এর বাচ্চা হয়েছিল, যে ছোট ছোট বাচ্চা রেখে ও কিন্তু কুইচা বসছে, ও ডিম নিয়ে কুইচা বসছে। আগামী কয়েকদিনের মধ্যে এইটারও বাচ্চা ফুটে বের হওয়ার হইতে পারে। মুরগি সমস্যা, একটা মুরগির ধরলেও কিন্তু ঠোকর দেয়, এই ওই ঠোকর ঠোকর দেয় মুরগি। সর্বশেষ চলে আসলাম আমার যে কোয়েল পাখির ঘর আছে, যেখানে কোয়েল পাখি পালি আমি, সেখানে চলে আসলাম। আর দেখার জন্য যে কোয়েল পাখিরা কেমন আছে, কারণ প্রতিদিন একবার করে আমি কোয়েল পাখির ঘরে আসি আর এসে দেখি যে কোয়েল পাখিরা কেমন আছে। কারণ খাবারটা আমি খাবার টাবার আমি ওরকম দিই না, কারণ যা দেওয়ার সব বাড়ির মানুষেরাই দেয়, আমি শুধু এগুলা শুধু পালি, আমি নামে শুধু এটাই। ওকে, কারণ হইতাছে এগুলা পালার আমার খুব একটা সময় নাই, তারপরে শখ আছে, এই কারণে মূলত আমি এগুলারে পালি বা বাসায় পালি। তো শখ আছে বিদায় পালি। তো এই যে দেখুন ডিম দেওয়া দিছে, দুইটা ডিম এটার ভিতরে। এখন দুপুরবেলা প্রতিদিন আমি এই সময়টাতে সময়টাতে আসি, আর তার কারণ হইতাছে একটু আইসা চেক দিই যে পাখিরা সুস্থ ঠিক মতো আছে কিনা, বা কোনো অ্যাবনর্মাল পাখি আছে কিনা, যার যেটা অসুস্থ টসুস্থ পাখি থাকতে পারে, তো এরকম কোনো পাখি আছে কিনা। তো এখন আশা করি নাই, সবগুলো সুস্থ আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবগুলোই সুস্থ আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর হ্যাঁ, কিছু কিছু পাখি আছে ওদের পায়ের মধ্যে সমস্যা হয়েছে, কারণ হইতেছে লিটার জমছে, ওইগুলা ছাড়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো ইনশাআল্লাহ আগামী দু একদিনের মধ্যে করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা।